কম সাড়ে চারশো টাকা দান।
আল্লাহ কলিমা বেগম আল্লাহ নামে একটা মাস সাড়ে চারশো টাকা দিছে, নাই থাকবে। আল্লাহ লাস্টে কয়টা বাড়ি আছে বাবা? একটা বাড়ি। কয় বাড়ি? এক বাড়ি আছে। ব্রাহ্মণ মনে মনে কয় রে, এই বাড়ি যদি গুড়ি দেয় মোর কাম শেষ। কয়দিন বা উপহার থাকা খায়। ব্রাহ্মণী কইছ চিনতে করিস না, ঠোঙা লড়ে আসবে। দুই বাড়ির থেকে দাবড়ে খেতে দিল, এই বাড়ির বা কোন বাগুন লাগে। লাশ বাড়ি যা চিন্তা করে, ভগবান তো ঠিকই লেখছে অর্থবেদে, অন্নতম ভগবান দদাতি, অন্নদাতা হলো ভগবান। কিন্তু আজকে তো ভগবান আমার কেন অন্ন জোগাল দেয় না? লাশ বাড়িতে গেলে ওই বাড়িতে ইনশাল্লাহ ওই বাড়িতে করুণ সুরে ডাক মারলেন, কে আছেন মা বাড়িতে?
লিয়ে নিয়ে পঞ্চাশ টাকা দান।
মা আমি তোমার গুরু আছি মা, ব্রাহ্মণ আছি মা, আমাকে কিছু অন্ন দিয়ে সাহায্য করো মা। একবার দুইবার ডাক দেওয়ার সাথে দুইটা ইতিম বাচ্চা আসি ওই ব্রাহ্মণের পায়ের মধ্যে পড়ে গেল। ও কর্তা সাহেব, ব্রাহ্মণ সাহেব, আমার বাড়িতে দুয়ার মতো কিছু নাই, আমার মা বাবা কিছুদিন আগে শ্মশানে জ্বলে গেছে, আপনি আশীর্বাদ করবেন আমার বাবা মা যদি স্বর্গে বাস করতে পারি। মুসলমান কয় জান্নাত, হিন্দু বাবারা কয় স্বর্গ, মুসলমান কয় জাহান্নাম, হিন্দু বাবারা কয় নরক।
একজন বুড়িমা দুশো টাকা দান।
একটা বুড়িমা দুইশো টাকা দিছে। ব্রাহ্মণের পায়ে আসে দুইটি ইতিম বাচ্চা পড়ে গেলেন। বলে বাবা আমার জন্য দোয়া করবেন, আমার দুই ভাই বোন এই বাড়িতে আমার মা বাবা আমাকে ছাড়িয়ে শ্মশানের মধ্যে চলে গেছে, আপনি আশীর্বাদ করবেন আমার মা বাবা যাতে স্বর্গের মধ্যে বাস করে। এটা তো আলেম মানুষদের তো একটা মানুষকে বাবা দোয়া করি তো কিছু দিবে পারো না বাবা, মোর মা বাবা এক মাস আগে কবরে চলে গেছে। এখন ব্রাহ্মণকে সর্বনাশ, আর তো বাড়ি নাই। ব্রাহ্মণ গাছের তলায় যাইয়া চিন্তা করলো, এই বইয়ে লেখা একটা ভুল, ভগবান অন্নদাতা হতে পারে না, মানুষ হচ্ছে অন্নদাতা। লাস্টের মধ্যে বইয়ের পাতা ছেঁড়ার জন্য রেডি হলেন, এই পাতা ছিঁড়ে ফেলে দেব, পৃথিবীর মানুষ যাতে জানে অন্নদাতা মানুষ, ভগবান না। ভগবান শ্রীকৃষ্ণ বলল, বলরাম কেন কেন ভাই? বলরাম বলছে, ভাই তোর গা দিয়ে রক্ত পড়ছে কেন? বলরাম বলছে, ভাই শ্রীকৃষ্ণ তোর গা দিয়ে রক্ত ঝরে কেন? বলছে, বলরাম রে, পণ্ডিত আজকে যদি আমাকে ভুলে যায়, পৃথিবীর মানুষ সব আমাকে ভুলে যাবে, আমি সহ্য করতে পারি না রে বলরাম, তাড়াতাড়ি স্বর্গ চল, স্বর্গীয় খানা নিয়ে যায় ওই ব্রাহ্মণের বাড়িতে পৌঁছাইতে হবে।
ব্রাহ্মণ গাছের তলা চিন্তা করে রে, ভগবান শ্রীকৃষ্ণ বলরাম দুইজনে মানুষ রূপ নিয়ে, দুইটা ছেলে বাচ্চা রূপ নিয়ে ওই ব্রাহ্মণের বাড়ির কাছে আসি মা মা করে ডাক মারে। দুইটা কলসের মধ্যে সুন্দর খানা, একটা বাচ্চার গা দিয়ে রক্ত পড়ে আর শরীর দিয়ে রক্ত পড়ে, আর একজন দাঁড়িয়ে আছে কলসটা নিয়ে। ব্রাহ্মণ বেরিয়ে আসলো, কে গো আমাকে মা করি ডাকে? আমি জীবনের সন্তানের মা হতে পারি না, আজকে আমার কে গো মা করি ডাকে, আমার কলিজাটা ঠান্ডা করে দিল রে। আব্বা মনে রাখবেন, যে মহিলাটার বাচ্চা না হয়, অন্য কোন গ্রামের ছেলে যদি ওই মেয়েটাকে আম্মা কয় গো, ওই মেয়েটার কলিজাটা শীতল হয়ে যায়। ওই বাচ্চাটা দেখবেন কোলের মধ্যে নিয়ে বারবার কপাল মুখে চুমে দেয়। যে মেয়েটার বাচ্চা না হয়, পনেরো বছর পঁচিশ বছর হয়ে গেছে, কোনো ছেলে মেয়ে যদি বড় আম্মা করে ডাকায় বা আম্মা করে ডাকায়, মেয়েটা খুশি হবে না? বুকের মধ্যে নেবে, আল্লাহ আজ যদি আমার একটা সন্তান থাকতো আমাকে মা করতো, আল্লাহ আজকে দেওরের ছেলে আমাকে আম্মা করে ডাকে, ওই মাটার মতন শান্তি আর কেউ না। আর যদি ওই ছেলে বলে আর বলে বড় আম্মাকে আজ কুড়ে, কত ওই মার মতন দুঃখ হবে কিনা? দুঃখ হবে। আর ব্রাহ্মণী আস্তে করে বিড়ি দেখলেন দুইটি ছেলে আমার বারান্দায়, একটা ছেলে কলস নিয়ে দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণী মনে মনে বললেন, মনে হয় সাত দিন পরে ব্রাহ্মণ গ্রামে গেছে, এত মানুষের দক্ষিণে বোধহয় নিজে উভইতে পারে নাই, লাস্টে এই ছেলে দুইটাকে ডাঙে টাটে মনে হয় আমার বাড়ি পাঠিয়ে দিছে। আসুক ব্রাহ্মণ, আজকে একটা বাচ্চা জন্ম দিয়ে বুঝুক মানুষের ছোঁয়াকে ডাঙা কতটুকু কষ্ট। আজকে জন্ম জন্মে শিক্ষা দিয়ে দেবো ব্রাহ্মণকে। শ্রীকৃষ্ণ বলছে, মা স্বামীকে গালি পারা যাবে না, মা স্বামীকে গালি পালে স্বর্গ পাওয়া যাবে না, মা তুমি কেন গালি পারবা, ব্রাহ্মণ তো তোমার স্বামী হয়, আমার কিছু হয় না। বলছে না বাবা, নিজে আনতে না পারি, কেন পাড়ার ছেলেকে এত দুঃখ দিয়ে তোমার গায়ে রক্ত রক্ত তো বাড়ি করে দিয়ে এই দক্ষিণে কি খোয়া আমার সম্ভব হয়? বলছে না মা, তবু স্বামীর অন্যায় কোয়া যাবে না, স্বামী হয়তো স্বামীর পায়ের তলে তোমার জান্নাত, তোমার স্বামীর পায়ের তলে তোমার স্বর্গ। আস্তে করি ব্রাহ্মণ বাড়িতে গাছ আসে নাই, এখন পর্যন্ত গাছের তলা চিন্তা করতেছে। এমন সময় ব্রাহ্মণ যখন বাড়ির মুখে রওনা হয়ে গেলেন, শ্রীকৃষ্ণ বললেন, বলরাম রে, আস্তে করি বুড়িমার কাছে এই কলস দিতে ঘরত রাখতে বলো। আস্তে করে কলস নিয়ে যা থুল, কলস ঢাকে দিল। ব্রাহ্মণই বলছে, যতক্ষণ পর্যন্ত ব্রাহ্মণ বাড়িতে আসবে না অতক্ষণ আমি কলসের মুখ খুলবো না। শ্রীকৃষ্ণ বলরাম যখন বাড়ি মুখে আসি গেলেন, যখন কাছাকাছি আসি গেলেন, আস্তে করি শ্রীকৃষ্ণ বলরাম চলে গেলেন। আসার সাথে সাথে স্বামীকে বললেন, স্বামী গো, আপনি বাচ্চা কয়টা জন্ম দিয়েছেন? না, আমার তো বাচ্চা করছে নাই। মানুষের বাচ্চা কেন পিঠাই করছিলেন? নিজে এত দক্ষিণা উবাইতে পারেন না, ভরস করতে পারেন না, মানুষের বাচ্চার দ্বারা কেন এত দক্ষিণা বাড়িতে পাঠিয়ে দিয়েছেন? ব্রাহ্মণ কয়, কই কি, আমি তো তার দক্ষিণা পাই নাই, আমি তো খালি হাতে আসলাম। ব্রাহ্মণী মাথা খারাপ হচ্ছে? না, আমার ঘরে কলস, দুই কলস ভরা দক্ষিণা। ব্রাহ্মণ কয়, না ব্রাহ্মণী, আমি সারাদিনে কোনো দক্ষিণে পাইনি, আমি খালি পথে বাড়ি আসলাম, কে তোমার দক্ষিণে দিয়ে গেল? দেখি ব্রাহ্মণ ঘরে যেয়া দেখে তার কিতাবের সাথে এই কলস মেলে না, এই কলস হলো স্বর্গীয় কলস। ব্রাহ্মণী রে, কলস তো কে দিল আলি রে? ওগো স্বামী, আমার দুইটা ছেলে আসছিল, একটা রং হলো পিত রঙের, কি সুন্দর জলে গা, ওই ছেলেটার গা দিয়ে রক্ত ঝরে, রক্ত পড়ে। আর একটা রং হলো কালো রং, ভগবান শ্রীকৃষ্ণ রং হলো পিত রং, আর বলরামের রং হলো কালো রং। ব্রাহ্মণ বই খুলি দেখে ভগবান শ্রীকৃষ্ণ রং হলো পিত রং, আর বলরঙের রং হলো কালো রং। ব্রাহ্মণী কি করলো, ভাবি কি করছো? স্বামী গো, পিত রঙের ছেলেটা চোখের পানি যখন ফেলাইছে, আমার আসল দিয়ে তার চোখের পানি মুছে দিয়ে বলছি, বাবা রে, ব্রাহ্মণ বোঝে নাই তোমাকে মারছে, বাবা আমি তোর কাছে ক্ষমা চাই, তুই কষ্ট পাস না। ওগো স্বামী, আমার কাপড়ের আঁচল দিয়ে আমি চোখের পানি মুছে দিয়েছিলাম। ব্রাহ্মণ চিক্কু দিয়ে বলছে, ব্রাহ্মণী রে, এতদিন কিতাব খাটে আমি পণ্ডিত হতে পারলাম না, অল্পতে আমি বেঈমান হয়ে গেলাম, কারণ আমার ভিতরে বিশ্বাস ছিল না। আজকে সত্যিই ভগবান, ভগবান সত্যি আমার বাড়িতে রিজিক পৌঁছাতে পারে। আল্লাহ কোরআনে বলছো, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ রিজিকের দাতা, আমি আল্লাহ তোমাকে রিজিক দে।
আল্লাহ পারে না? কিন্তু কোনো মানুষ আছে কি না খেয়ে দুনিয়াতে আছে? আল্লাহ একটা প্রাণীকে, একটা জঙ্গলের পশুকে, একটা সত্তর হাত নিচে তিনশো হাত গভীর নিচের মধ্যে প্রাণীকে আল্লাহ খাদ্য দিতেছে। কেন পায় না? আল্লাহ তো রেজেকে, আল্লাহ কোরআনে বলছে আমি আল্লাহ তোমাদের রেজেকের দাতা, তুমি যেখানে থাকো না কেন আমি আল্লাহ সেখানে রেজেক পৌঁছে দিতে পারি। তাহলে গাছের ভিতরে কতগুলো গাছ ফাটাইলে পোকা ফিরে না? বাবা এই মাসে ব্যাঙ পাওয়া যায়, মাটি খোঁজে দেখবে একটাকে ঢোলা ব্যাঙ, তাই না? কেমন করে থাকে গো? যেই বৈশাখ মাসে পানি ধরি পাইবে ঘোঁত ঘাস শুরু করে। কেন এতদিন কেমন করে ব্যাঙগুলো থাকে? আল্লাহ তাকে এইভাবে সৃষ্টি করেছিলেন, ছয় মাস কাল পর্যন্ত শুকনা জায়গায় ভাষা মানিয়ে থাকবে, আর ছয় মাস কাল পর্যন্ত আমরা পানির মধ্যে খেলা করে থাকবে। সেই জন্য বাবা এটা আল্লাহর খেলা, আল্লাহ কিভাবে সব প্রাণীকে রেজেক দিয়েছে। আজকে এই যে এই যে মুক্তবটা আছে বাপজন আমার, আল্লাহ কি চলাবে না? নিশ্চয়ই চলাবে। তোমার মালের দ্বারা হোক বা এর কমিটিদের মেহনতের মালের দ্বারা হোক, নিশ্চয় আল্লাহ চলাবে। আল্লাহ রসুলের বাড়ি আল্লাহ কোনোদিন বন্ধ করবে না। সেই জন্য বাপজন আমার খুশি করি। কয়টা নাম আছে আব্বা? নয়টা। আর একটা নাম হলে দশটা হবে, খুশি হয়ে যাব। একশো টাকার অ্যাকাউন্ট একটা নবীর বাড়িতে আব্বা আর একটা নাম অ্যাকাউন্টে নাম লিখে দিবেন, একশো হোক দুইশো হোক পাঁচশো হোক, যে হুজুর আমার বাবা আমার নামে একটা অ্যাকাউন্ট খুলে গেলাম, এই সুবেহি মুক্তবের জন্যে আমি একশো টাকা করি মাসে মাসে আমি এই নবীর বাড়ি অ্যাকাউন্টে জমা দিয়ে যাব, যাতে আমার মা বাবা আমার দাদা দাদি কবরের মধ্যে নাজাতের জড়িয়ে পেয়ে থাকে। আছে কোনো বাবা? নয়টা নাম হয়েছে, একটা নাম বাকি আছে। কোন যুবক আছে দিনে বাবা পঁচাত্তর টাকা, দিনে বিশ টাকা নেট শেষ করি, ডাটা কেবল শেষ করি, বাসে বাবা বাবা আটশো টাকা রিচার্জ করি, সাতশো টাকা রিচার্জ করি, পাঁচশো টাকা রিচার্জ করি, দুইশো একশো নিরানব্বই টাকা রিচার্জ করি, এক মাসে যায় না। আর ডাটা কেবল ঢুকলে আর তিনশো চল্লিশ পাঁচশো টাকা ঢুকে, মাত্র এক মাসের জন্যে একশো টাকা। একটা যুবক যদি আজকের মাদ্রাসার যদি নামটা লিখে দিয়ে যান, মাসে মাসে একশো টাকা সাদ্দা হিসেবে এই ঝলঝলি পাঁচ হাল্লা হাল্লে পাড়া মক্তবের জন্যে কোনো একটা মা যদি অ্যাকাউন্টের নাম লিখে দিয়ে যান, আমি দোয়া করে যাব। কে আছেন? একটা নাম, এই দশজন হয়ে যাবে। একটা নাম খোদা তোমাকে ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা তোমাকে কেমনে শুনে না। একে ডাকিলেন বাবা, টাইম শেষ বল, মাত্র তিন মিনিট টাইম বাকি আছে। আমার জানা আছে, আমি ওই বক্তা না, সভাপতি অনেক দূর আগতে মেলা বক্তা আছে। হুজুর পয়সা নিবেন না, মোর নামটা যত ঢুকি দেন। কি নাম বা? অফিজুল শেখ। টাইম মাত্র তিন মিনিট ইনশাল্লাহ। অফিজুল বাবা দেখছে দশ নম্বর তকবির লাগান নাই তাকবীর। ও খোদা তোমাক ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনি শোনে না। একে ডাকিছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না, খোদা তোমাকে ডাকিতে জানি না। একে ডাকিলেন ইউনুস নবী, মাসের পেটে রইলেন পরি, খোদার নামে থাকিল পরি, হজম হল না, খোদা তোমার ডাকিতে জানি না।
মরিয়ম বিবি পাঁচশো টাকা দান করছে,
আল্লাহ মরিয়ম নামে এক মা পাঁচশো টাকা দিয়েছে, যাবার কালে এক দুই মিনিট টাইম আছে।
আর জোয়ারা বিবি, আর আমি যখন বেওয়া একশো, আর একজন নাম নাই,
জোহরা বেবি একশো টাকা দিয়েছে, আমি জন বাবা দুই একশো, নাম জানে না। ফাতেমা সকিনা লাভলি মরমি হাজরা সামেনা ওমেনা আমিনা সামিনা, আল্লাহ শুনশুনি ফুলমণি মুনমুনি, আল্লাহ মা ফাতেমা সকিনা দান করিল, রহিমা বিবি দান করিল, আমরন বিবি দান করিল, সকিনা বিবি দান করিল, আয়সা বিবি দেখতে বলো তাকাইয়া দানের বদলে মালা বানাইও ইমানদার। ইনশাল্লাহ বাবা আজ থেকে ওয়াদা দিয়ে যাব, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। রাজি আছেন বাবা? একটা হাতটা তুলি দেখাই। কমপক্ষে একটা করে বাড়ির সবাকে, নাতি পুতি, নিজের বাচ্চা নাই ভাইয়ের বাচ্চাকে মক্তবে পাঠিয়ে দেয়, একটা ভাগ্নেকে মক্তবে পাঠিয়ে দেয়। কমপক্ষে নিজের জানাজারটার জন্যে গ্রামে একটা নাতিকে কোরআন শিক্ষা দেই, যাতে নিজের দাদা জানাজা দিতে পারে, নিজের জানাজা দিতে পারে। এইটি বলে আপনাদের কাছে বাপজান বিনীতভাবে নিবেদন করে গেলাম, যাতে এই মক্তবে আমরা কমপক্ষে বাচ্চা দিয়ে এই মক্তবকে আমরা আবাদি করতে পারি। তকবির লাগাই নাই থাকবেন ইনশাআল্লাহ। পাঁচ মিনিট টাইম আছে, সভাপতির অল ইন পাওয়ার আছে, সেই জন্য বাপ এগারোটা নাম পাচ্ছি। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana. সবাই নাই পাঁচ মিনিট একটা তফসিল নেওয়া তো সর হয়ে যাবে। সেই জন্য বলছি বাবা, সভাপতি কিন্তু বলছে হুজুর তোমার পাঁচ মিনিট টাইম। ও আমার বোনেরা আমার নবীজি বললো বিবি রে, রাত পড়লে হাত যার লম্বা হবে তাই আগে জান্নাত যাবে। সকালবেলা সব মহিলারা যায় নবীকে বলে হুজুর কালকেও যেমন হাত আজকেও অমন হাত, হাত তো লম্বা হয় নাই। নবী বলছে ও বলি নাই, দান করতে করতে যার হাত আগে যাবে সেই আগে জান্নাত যাবে।
অজিবে বিবি মাসে মাসে একশো টাকা করে দিবে বক্তব্যের নাম।
ইনশাল্লাহ। আল্লাহ নামটি হলো বিবি, কি সুন্দর নাম। মাসে মাসে একশো টাকা নবীর ঘরে একান্তে লিখে যান।
আল্লাহ নামটি হলো জুফা নামে মামর কি সুন্দর নাম, মাসে মাসে একশো টাকা দিবে আল্লাহ এই মুক্ত যান। বাবা এগারো জন হয় না? এগারোটা মৌলিক সংখ্যা, এগারো ভাগ যায় না, বারো হয়েছে যুগ্ম সংখ্যা, বারো তিন দিয়ে ভাগ যায়, চার দিয়ে যায়, ছয় দিয়ে যায়। আর একটা নাম যদি দেন তাই বারো হবে। আছে বাবা আর একটা নাম, এই নবীর বাড়ির একান্তে মাসে মাসে দুইশো একশো করে মেলা জানেন, এগারো জন লিখে দিব মাসে মাসে। এক বাবা দোয়া করেন শোনা, বাবা দোয়া করেন। আল্লাহ নবী বলছে, আ বিবিরা আমি ওই কথা বলি নাই, দান করতে করতে যার হাত আগে যাবে তাই আগে জান্নাত যাবে। ফাতেমাতুল জহিরার বাড়িতে একজন ভিখারি চলে গেছে, ও মা আমাকে কিছু দান করো, আমার কাপড় নাই কিছু নাই। ফাতেমার বাড়িতে ওই দিন কিছুই ছিল না, দান করার মতো বস্তু ছিল না। হযরতে ফাতেমা স্বামী একটা দামি চুড়িদার আনি দিয়েছে, হযরত আলী একটা দামি চুড়িদার আনি দিয়েছে, কিন্তু পুরান চুড়িদারটা না দিয়া ফাতেমা দামি সালোয়ারটা দান করে দিলেন। খাওয়াই দাসী বলল, মা আপনি পুরান চুড়িদার সালোয়ারটা দান না করিয়া নতুনটা কেন দিলেন? কই বাবা মা জানো না, আমার মহাব্বতের বস্তু যদি দান করি আল্লাহ বেশি পছন্দ করে, পুরানটা তো মহাব্বত নাই, ওটা আল্লাহ পছন্দ করবে না। সেই জন্য বাবা মহাব্বত করিয়ে আর একটা নাম দিয়ে বারোটা কমো। আছে কোনো যুবক কোনো ভাই এলাকার আজকে এই বক্তব্যের জন্য আর একটা নাম দিয়ে স্লোগান দেবো, তকবির লাগাবো, নাই থাকবে। ওরে কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা। ওরে কেমন করে ঘুমাও তুমি, ওরে কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমন তো তোমার হইতে পারে জহরে জানাজা। ঠিক না ঠিক বাবা? এখান থেকে যাব, ফজরের নামাজ পড়ি, পড়তে পারি কি না এটা কোনো গ্যারান্টি আছে? ফজর পারি ঘুমাবো, জহরে আমার জানাজার হইতে পারি কি না, পারি কি না? ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। সেই জন্য বাপ আমরা সবাই মিলি, সবাই মিলি আজ থেকে ওয়াদা দেব, আমরা নামাজ কায়জা করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ইনশাআল্লাহ। হাত তুলি দেখাই বাপ, একটু হাত দেখা, হাতে পায়ে ধরি বললাম বাপ, তকবির লাগাই না তাকবীর। এইটি বলি আপনাদের কাছে খুশি মনে বিদায় নিতে চাই। বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে বাবা আমার নিজের ছেলে নিজের ভাই মনে করি ক্ষমা করবেন। আমার মা বোনেরা, আমি সামান্য যেহেতু কালেকশন করলাম, আধা মিনিটে না একটু ছোট একটা দোয়া করবো ইনশাল্লাহ। কেন সবাই দোয়া আর্জি করছিলেন রাস্তাঘাটে হাল তুলি একটু কালেকশনের জন্য দোয়া করি। আল্লাহ আমিন। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, দেখ রে বল্লা তাকাইয়া এত বান্দা তা দান করিল এই মুক্ত বেরো লাগিয়া। আল্লাহ আমার পরে আছে আলেম বসিয়া, আল্লাহ সারা রাতে চলা আউলাই জলসাটা খুশি করিয়া। মাওলা রে, কত বান্দা কত বান্দি দান করছে আল্লাহ, কারো বেমার কারো রোগ কারো বিধি হয়ে আছে আল্লাহ এক হাজার পর্যন্ত দান করেছে, পাঁচশো টাকা একশো টাকা। আল্লাহ কত মাহবুল দান করছে আল্লাহ। আল্লাহ যাই যেটা খুশি, আল্লাহ যাই যেটা নিয়েতে দান করছে আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও। হ্যাঁ মাবুদ, এই মক্তবের মানতেলি মানতেলি করি আল্লাহ এগারোটা নাম দিয়েছে, কারো দুইশো টাকার নাম আল্লাহ, কারো একশো টাকার নাম। আল্লাহ যে ভাইয়েরা নাম দিয়েছে আল্লাহ তার বলা বুঝিব তুমি আর দিও না আল্লাহ। তাদের ব্যবসা বাণিজ্য জমিনে আল্লাহ ফসল দিও আল্লাহ, বেমার আজার থেকে আল্লাহ তুমি তা ক্ষমা করে দিও আল্লাহ। এই জলসা তুমি আগামী দিন পর্যন্ত চলার মতন তৌফিক দান করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। দিন ইসলাম জিন্দি।
হুজুর, এই তিনজনে তিনটে দিলে নামটা গোলাবুদ্দিন, সালেমা, রশিদ।
গোলামউদ্দিন, সালেমা, রশিদা, তিনজনে তিনটে কোরআন আল্লাহ দিয়েছে।
ব্রাদার ইসলাম, বলতে হবে না। ব্রাদার ইসলাম, এতক্ষণ আমাদের সামনে মৌলানা আফসার উদ্দিন সাহেব যে বক্তব্য রাখলেন, আমাদের জলসার কমিটির পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন আমাদের মঞ্চে উপবিষ্ট হাফেজ হজরতে হাফেজ কারি মৌলানা মোহাম্মদ আব্দুল বারি সাহেব আসাম, ওনাকে ব্যাস পড়াবেন আমাদের এই মাদ্রাসার মক্তবের জলসার সভাপতি আব্দুল কাদের মিয়া ওনাকে ব্যাস পড়াবেন। বিভিন্ন রাস্তাঘাটে দোকানপাটে যে সমস্ত ব্রাদারান ইসলাম আপনারা বসে আছেন এবং দাঁড়িয়ে আছেন, কেউ আড্ডা মারছেন, আপনারা আমাদের মঞ্চের সামনে প্যান্ডেলের নিচে এসে বসুন। আমাদের আকর্ষণীয় বক্তা হজরতে হাফেজ কারি মৌলানা মোহাম্মদ আব্দুল বারি সাহেব আসাম থেকে এসছেন। উনি তার হাদিস এবং কোরআনের আলোকে উনি তার মূল্যবান বক্তব্য রাখবেন। আপনারা আমরা নিশ্চয়ই সুন্দরভাবে বসে শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইসো বাবা, সামনের দিকে চাবি চাবি আইসো। অল্প মানুষ, তাও যদি ফাঁকা ফাঁকা বসেন কেমন দেখা যায়। ফেরেশতাগুলো ভিডিও ক্যামেরা করবি, কায়ও ফটো মারবি, মারিয়ে যদি এই পরিস্থিতি দেখায়, আল্লাহ যদি দেখায়, আমার নবী তো দেখাইবি নাকি কন? আমার নবী যে দেখাবে এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়? তাহলে আইসো আইসো বাবা, হ্যাঁ শোনা আমার, আইসো, আই যে আইসো আইসো আইসো, হ্যাঁ আল্লাহ কবুল করুক। যার সিনায় কোরআন আছে মাহাবুনে হেরা, কোরআন ছাড়া কিছুই যাইন না।
যার সিনায় কোরআন আছে নাই গো তাহার ঢক।
মাইকটা ডিস্টার্ব করে।
اللهم اهدنا وأهد بنا وأهدى الناس جميعا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله تعالى عليه وسلم قال من علم أن الصلاة حق واجب دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله تعالى عليه وسلم جددوا إيمانكم. قيل يا رسول الله وكيف نجدد إيماننا؟ قال أكثروا من قول لا إله إلا